মসজিদে মারজিয়া খাকে ये দলালি না রহি,
রায়হান বিশ টাকা।
फलसफा रह गाया तल्की ने गजाली ना रही, फलसफा रह गाया तल्की ने गजाली ना रही। इन्नहु अलीमुम बिज़ातिस सुदूर। যাদের জন্য কবরটা জাহান্নামের গর্ত, তাদের কি অবস্থা? তুমি আমি খবর নিলাম না। নেক আমলের মাধ্যমে কবরটা আরামদায়ক হওয়ার জন্য পদক্ষেপ নিতে পারি নাই। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আল্লাহর পয়গম্বর বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের ফসল কামাই করার জায়গা। এপারে যদি সুন্দর সবুজ শস্য শ্যামল ফসলগুলো বান্দা ফলাইতে পারো, রব্বুল আলামিন আখিরাতের জিন্দেগি তোমার আরামদায়ক বানায়া দিবেন, সুখময় বানায়া দিবেন। সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, জান্নাতের বিনিময়ে মুমিনের জানমালকে আমি আল্লাহ ক্রয় করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহর সম্পদ আল্লাহর কাছে যদি আমরা ন্যস্ত করতে পারি, মহান রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
আল্লাহ সর্বদা দেওয়ার জন্য তৈয়ার, আমরা কিন্তু নেওয়ার জন্য তৈয়ার এখনো পর্যন্ত হইতে পারি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলেন, আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এই ইমানদারগণ, এই এখনো কি নামাজ পড়ার সময় আসে নাই? এই এখনো কি দান সদকা করার সময় আসে নাই? এখনো কি মদ খাওয়া ছাড়তে পারো না? এই এখনো কি ঘুষ খাওয়া ছাড়তে পারো না রে মুমিন? হর গরিব দিল কো তৈয়ার जो न मांगे उसे तो बेजार है। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশওয়াত। এক জামানা সোহবত বাউলিয়া, বেহতর সদ সালে তোয়াত বেরিয়া। অন্ধকার কবরে মাকে শোয় রেখে এসেছো, বাবাকে শোয় রেখে এসেছো, শুভাকাঙ্ক্ষী দুনিয়ার জমিনে নাই। মহান রব্বুল আলামিন আত্মীয় স্বজনের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিবে। বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বান্দার নেক আমল করার ক্ষমতা থাকে না, বদ আমল করার ক্ষমতা থাকে না, জায়গায় স্টক হয়ে যায়। এই সাড়ে তিন হাত বডি নিথর হয়ে জমিনে পড়ে থাকে।
ছাত্র বাইরে নিচে রাখো।
আহারে, কত বড় বড় পরাশক্তি গুলো আগে নড়াচড়া করত, দেহের ভিতরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর রূহটা রেখেছেন, ততক্ষণ পর্যন্ত নড়াচড়া করতে পেরেছে। এখন আর বড় প্রতাপশালী ব্যক্তি নড়াচড়া করতে পারে না, মাসি পর্যন্ত বসলে তাড়ানোর ক্ষমতা থাকে না। বাবাজি, নেক আমল করার দরওয়াজা বন্ধ হয়ে যায়, বদ আমল করার দরওয়াজাও বন্ধ হয়ে যায়। যদি দুনিয়ার জমিনে নেক সন্তান রেখে যাইতে পারো, এই নেক সন্তান রেখে যাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সদকায়ে জারিয়ার কারণে তোমার কবরটাকে আরামদায়ক বানায়া দিবে।